আজকে আমি তোমাদের সাথে এই লুকটা শেয়ার করবো। দেখতেই পাচ্ছ এটা গর্জিয়াস গ্ল্যাম লুক, এটা বলতে পারো সপ্তমীর রাতের জন্য পারফেক্ট একটা লুক। তোমরা কিন্তু এই লুকটা কিভাবে ক্রিয়েট করবে সেটাই স্টেপ বাই স্টেপ দেখাবো। আশা করি তোমরা খুব সুন্দরভাবে লুকসটা কিন্তু রিক্রিয়েট করতে পারবে। এখানে কিন্তু দেখো প্রথমে স্কিন প্রিপারেশানটা তো আমি আগেই করে নিয়েছিলাম, তারপর টু ফেসটের একটা কিন্তু এখানে প্রাইমার ইউজ করেছি, আমার স্কিনটা যাতে খুব সুন্দর হাইড্রেট ফিল হয়। তারপরে আমি এখানে ডেলি ফরএভার 52-র একটা কনসিলার দিয়ে আমি কারেক্টিং করে নিয়েছি। তারপর ডেলি ফরএভার 52-র দুটো ফাউন্ডেশন নিয়ে আমি ভালোভাবে মিক্স অ্যান্ড ম্যাচ করে নিয়েছি আমার পারফেক্ট স্কিন টোনের অ্যাকর্ডিং। তারপরে ভালোভাবে ব্লেন্ড করে দেখো ফিঙ্গারের সাহায্যে প্রথমে লাগিয়ে নিয়ে তারপর ব্রাশ দিয়ে প্রপারলি কিন্তু আমি পুরো ফেসে ব্লেন্ড করে নেব। আর তোমরা ফেসে যত লাইট প্রোডাক্ট ইউজ করবে, মানে কভারেজ যত কম যেগুলো দেয় সেরকম ধরনের প্রোডাক্ট ইউজ করবে, তাতে কী হবে মেকআপটা কিন্তু অনেকক্ষণ লং লাস্টিং করবে, প্লাস কিন্তু মেকআপটা কেকি হয়ে যাবে না। আর পুজোর সময় তো আমাদের বাইরে প্রচণ্ড ঘুরতে হয়, প্যান্ডেল হপিং করতে হয়, তো ওখানে তো খুব বেশি একদম মেকআপ তোমরা ইউজ করো ফেসে, এতে কী হবে তোমাদের ফেসটা কিন্তু কেকি হয়ে যাবে আর মেকআপটা কিন্তু লং লাস্টিং হবে না, আর প্রচণ্ড ঘাম হবে। আর এখানে দেখো আমি কতটা কোয়ান্টিটি ইউজ করেছি, আশা করি তোমরা দেখলে বুঝতে পারছো। জাস্ট কনসিলার ইউজ করেছি, দেখো হাইলাইটিংয়ের জন্য একদমই সামান্য, জাস্ট একটু ড্রপ ড্রপ করে কিন্তু ইউজ করেছি। তারপরে আমি এখানে একটা ক্রিম ব্লাশ ইউজ করেছি, হুডা বিউটির পাউডার দিয়ে কিন্তু পুরো ফেসটা আমি লক করেছি। বেস মেকআপটা কিন্তু লক করা ইম্পর্টেন্ট, যেহেতু মেকআপটা আমাদের লং লাস্টিং রাখতে হবে, তো একটা ভালো কিন্তু পাউডার তোমাদের ইউজ করতে হবে যাতে মেকআপটাকে হোল্ড করে রাখে। এরপরে আমি এখানে কিন্তু যেগুলো পাউডার প্রোডাক্ট থাকে, ক্রিম কন্ট্যুর, ব্লাশ, হাইলাইটার এগুলো ইউজ করছি। এখানে একটা ওফরার একটা হাইলাইটার ইউজ করছি, এটা খুবই বিউটিফুল একটা হাইলাইটার, খুব সুন্দর একটা ন্যাচারাল শাইন আনে ফেসে। আমার এখানে বেস মেকআপটা কতটা গ্লোয়িং লাগছে তো আশা করি তোমরা বুঝতে পারছো। শুধুমাত্র হাইলাইটারের দ্বারাই কিন্তু এরকম গ্লোয়িং বেস মেকআপ পাওয়া সম্ভব না। আমাদের অনেকেরই ভুল ধারণা আছে যে বেশি বেশি করে হাইলাইটার ইউজ করলেই হয়তো ফেসটা এরকম গ্লোয়িং হবে, একদমই ভুল ধারণা। দুটো কারণে কিন্তু ফেসটা তোমাদের এরকম সুন্দর গ্লোয়িং অ্যান্ড ফ্ললেস বেস হবে। এক হচ্ছে তোমাদের স্কিনটা সুন্দর হতে হবে, স্কিন যত সুন্দর হবে ফ্ললেস হবে, তোমাদের বেস মেকআপটাও ততটা সুন্দর হবে। প্লাস হচ্ছে তোমাদের হচ্ছে খুব ভালোভাবে স্কিন প্রিপারেশান করতে হবে। স্কিন প্রিপারেশানটা করাটা খুবই ইম্পর্টেন্ট মেকআপ করার আগে, তাহলে কি তোমাদের বেস মেকআপটা এরকম সুন্দর হবে।
তোমরা এই আই মেকআপটা দেখতে থাকো, আমি কী কী প্রোডাক্ট ইউজ করেছি সবটাই তোমাদের দেখিয়েই করছি, আর কিভাবে করছি সেটা তো তোমরা জানোই স্টেপ বাই স্টেপ। তো কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি এই মেকআপ সম্বন্ধে, কিছু ভুল ধারণা আছে কিছু মানুষের, সেটাই আজকে ক্ল্যারিফাই করি। আমরা অনেকেই ভাবি যে একজন প্রফেশনাল মেকআপ আর্টিস্ট বুক করেছি মানেই আমাদের মেকআপ লুকটা হবে একদম glass finish plastic surgery makeup, এরকম কিন্তু অনেকেই চিন্তাধারা আছে। বাট তোমাদের স্কিনে যদি তখন pimples, open pores, fine lines, রিঙ্কেল এগুলো যদি থাকে তো কোনো দিনই কোনো মেকআপ আর্টিস্টের পক্ষেই সম্ভব না যে তোমাদের মেকআপটা একদম গ্লাস ফিনিশ বা একদম গ্লোয়িং একটা মেকআপ আনার। তোমাদের স্কিন টেক্সচার যেরকম মেকআপ লুকটা সেরকমই হবে, এটা কিন্তু আমাদের মাথায় ঢুকিয়ে নিতে হবে। আমাদের স্কিনটা যদি একদম ফ্ললেস থাকে, স্কিনটা যদি হেলদি থাকে, তো অবশ্যই একটা গ্লাস ফিনিশ মেকআপ পাওয়া সম্ভব। এখানে আমার বেস্ট মেকআপটা দেখো কতটা গ্লোয়িং লাগছে, কিন্তু ফাইন লাইন্স রিঙ্কেলস কিন্তু বোঝা যাচ্ছে বা স্কিনের যে একটা টেক্সচার আছে সেটা বোঝা যাচ্ছে। কিন্তু এটা ক্লায়েন্টদেরও দোষ না, আমাদের চারিপাশে এত ফটো এডিট বলো, ফিল্টার বলো বা এত ব্লার করে ইউজ করা হয় বা পোস্ট করা হয়, সেগুলো দেখে রিয়েল ক্লায়েন্টটা বুঝতে পারে না যে কোনটা রিয়েল বা কোনটা ফেক। তো ওটা না দেখেও অনেকেই ভাবে যে আমরা ক্যামেরার ওপারে যেটা দেখছি সেটাই রিয়েল, কিন্তু একদমই না। স্কিনের কিন্তু তোমাদের স্কিনে যদি লাইন্স, ফাইন লাইন্স, রিঙ্কেলস এগুলো থাকে বা ওপেন পোর্স থাকে বা পিম্পলস থাকে, তো অবশ্যই এগুলো মেকআপের দ্বারা সম্ভব না হাইড করা, এগুলো অবশ্যই দেখা যাবে। তার মধ্যেও তোমাদের এগুলোকে ক্যারি করতে হবে। এই জিনিসটা আমাদের কিন্তু সবার মাথায় ঢুকিয়ে নিতে হবে, এরকম একটা ব্যাপার যে আমাদের স্কিন যেরকম হবে আমাদের মেকআপ লুকটাও ঠিক সেরকমই হবে। এখানে দেখো কথা বলতে বলতে কিন্তু আমার অল ওভার মেকআপ লুকটা কমপ্লিট। আর এটা পুজো স্পেশাল সিরিজ আমি যেহেতু শুরু করেছি, তো একটার পর একটা তো এরকম ভিডিও তো আসবেই। তোমরা অবশ্যই জানিও যে আমার এই ভিডিওগুলো বা মেকআপ লুকগুলো কেমন লাগছে। ওকে।